পুলিশ এসে ধরার আগেই ঈশার সাথে হাত মিলিয়ে আগাম জামিন করিয়ে রাখলো ইন্দ্রকুমার। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বর্ষা বলে যে হ্যাঁ, আমি ইন্দ্রকুমারের নামে ডায়েরি করব। এরপর পর্ণা বলে যে বর্ষা, আমি তোমার পাশে রয়েছি, এই লড়াইটা শেষ অবধি আমি লড়ব। এদিকে মৌমিতা বারণ করে, কিন্তু ঠাম্মি বলে যে না, বর্ষা যে থেকে এগিয়ে যাচ্ছে, তার মনে সাহস জোগানোটাই আমাদের কাজ। এরপর বর্ষাকে নিয়ে থানায় গিয়ে হাজির হয় পর্ণা, সৃজন ও পিগলু। পিগলু বর্ষাকে সাহস দেয়, বলে আমি তোর সাথে আছি, তুই ভয় পাস বর্ষা। এরপর পুলিশ অফিসার জিজ্ঞাসা করে যে কার নামে আপনারা ডায়েরি করতে চাইছেন, ইন্দ্রকুমার সুপারস্টার? তখন বর্ষা বলে যে হ্যাঁ। এরপর বর্ষা সমস্ত ঘটনাটা খুলে বলে। এরপর অফিসার বলে যে এত বড় একটা আমরা স্টেপ নিতে যাচ্ছি, কিন্তু কোনো প্রমাণ নেই। তখন পর্ণা বলে যে বর্ষা নিজেই সাক্ষী দেবে, বর্ষার সাথে যে ঘটনাটা হয়েছে তার জন্য আবার আলাদা কোনো সাক্ষী দরকার হয় নাকি? এরপর অফিসার বলে ঠিক আছে, আমরা যাব ইন্দ্রকুমারকে ধরতে। এদিকে যখন ইন্দ্রকুমার অফিসে থাকে, পুলিশ গিয়ে হাজির হয় ইন্দ্রকুমারকে জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু ইন্দ্রকুমার পুরোটা অস্বীকার করে যায়, বলে এরকম কিছুই ঘটেনি। কিন্তু পুলিশ অফিসার বলে যে বর্ষা দত্ত নিজে গিয়ে ডায়েরি করেছে। এরপরে যখন অফিসার ইন্দ্রকুমারকে ধরতে যাবে, তখনই ইন্দ্রকুমারের উকিল বলে আমি ইন্দ্রকুমারের উকিল, আমি আগে থেকে অগ্রিম জামিন করিয়ে রেখেছি বলে এই কাগজ ধরিয়ে দেয়। এরপর পুলিশ অফিসারটা কাগজটা দেখে। এদিকে ইন্দ্রকুমার মনে মনে ভাবে যে তার বাড়িতে হঠাৎ করে ঈশা এসে হাজির হয়। ঈশাকে দেখে ইন্দ্রকুমার ভাবে হয়তো কোনো সাহায্য চাইতে এসেছে, কিন্তু ইন্দ্রকুমারকে ঈশা বলে যে আমি আপনার কাছে কোনো সাহায্য চাইতে আসিনি, আমি আপনাকে সাহায্য করতে এসেছি। এরপরে ঈশা বলে যে আপনি বর্ষা দত্তকে শ্লীলতাহানি করেছেন, তার জন্য কালকে পর্ণা দত্ত কিন্তু পুলিশ নিয়ে আসছে আপনাকে ধরতে। এটা শুনে ইন্দ্রকুমার অবাক হয়ে যায়, বলে কি বলছেন? তখন ঈশা বলে যে হ্যাঁ, আমার কাছ থেকে লুকিয়ে কোনো কাজ নেই, আমি কিন্তু সব সত্যিটা জানি। তখন ইন্দ্রকুমার বলে যে আমার উকিল রয়েছে, সে যা করার করে ফেলবে। কিন্তু ঈশা বলে যে না, পর্ণার সাথে পেরে ওঠা এতটা সহজ নয়, পর্ণা কিন্তু এ শেষ অবধি দেখেই ছাড়বে। তখন ইন্দ্রকুমার বলে তাহলে আমার কি করা উচিত? তখন ঈশা জানায় যে তার উকিলকে দিয়ে আজকের মধ্যেই অগ্রিম জামিনের পেপার তৈরি করে রাখতে। এরপর ঈশার কথা মতো তাই করে রাখে। এদিকে জিনিয়া মনে মনে ভাবে যে যে পিগলু হয়তো আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারে, কিন্তু আমি কি করব, আমার তো কিছুই করার নেই। এরপর জিনিয়া যখন ওখান থেকে চলে যাবে, পিগলুও তার পেছন পেছন যায়। এদিকে পর্ণা কাগজটা দেখে বুঝতে পারে যে ইন্দ্রকুমারকে অ্যারেস্ট করা আর কোনোভাবেই সম্ভব নয়। সৃজন রেগে গিয়ে ইন্দ্রকুমারকে মারতে উদ্যোগ নেয়। তখনই পিগলু বলে যে সৃজনদা এরকম করো না, যা করার পুলিশ অফিসার করবে। কিন্তু পর্ণা বুঝতে পারে না আর কি করবে। সো বন্ধুরা, পর্ণা তাহলে এই লড়াইটা আবার কিভাবে লড়বে? পর্ণা কি কোনোভাবে ছদ্মবেশ নিয়ে ইন্দ্রকুমারের মুখোশ খোলার চেষ্টা করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।